বাঘিনী, হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
তুমি আমাকে এ আহার খাওয়ালে পাখিরা,
ওগো বাঘিনী,
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো বাঘিনী? সেই আহারটা যে সম্পূর্ণই ভালো ছিল।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
বাঘিনী, এ কি বলছো বাঘিনী?
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যায় জ্বলিয়া গো। কি নায়ার খাইলাম গো পাখিরা, অন্তর যায় জ্বলিয়া।
ওগো বাঘিনী, তুমি এ কি বলছো বাঘিনী? তুমি যেই আহারটা করেছো তা যে সম্পূর্ণই ভালো ছিল।
পাখি নিজে কয়রে কথা,
বাঘিনী,
হই না পাখিরা যে কাছে কি নায়ার খাইলাম গো আমি চলিতে না।
বাঘিনী, তুমি অমন করছো কেন বাঘিনী?
পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা,
বাঘিনী,
আমি আর বাঁচবো না পাখিরা, আমাকে তুমি বাঁচাও পাখিরা।
ওগো বাঘিনী, বাঘিনী যে কয়রে কথা,
পাখিরা,
হাই গো পাখিরা আজের কাছে এ গো, হাই গো উইরা যাইয়া কর গয়াহার ওই নাম হানের মাঝে।
আমাকে বাঁচাও পাখিরা।
পাখিনি, পাখিরা যে বলছে রে কথা,
পাখিরা,
হাই গো পাখিনি কাছে গো, হাই গো যেইখান থেকে করছ গো আহার সেইখানে হে যাও চলে।
পাখিরা, আমি যার পারছি না পাখিরা, আমি কি করে যাব পাখিরা, আমি যার সইতে পারছি না।
ওগো পাখিনি, ওগো পাখিনি,
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে লাগিল কমল বিলের মাঝে গজাইয়া পাখি দিল শোনো,
পাখিনি, তুমি যেইখানে থেকে আহার করেছ সেইখানেই ঢেলে দাও।
যেইখান থেকে করছিলাম আধা, আমি সেইখানে এটা নিলাম গো। আমার নাম জাহালারে যন্ত্রণা ভালো হইয়া গেল।
যেইখান থেকে করছে গো আহার পাখি সেইখানে এ ঢালিল গো, হাই গো সেই নায়াহার ঢাইলা গো পাখিনি সুস্থ হয়ে গেল। ওগো পাখিনি, তোমার এখন কেমন লাগছে পাখিনি? পাখিনি,
বলো পাখিরাজ।
এখনো তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো?
সত্যি বলছি।
ওগো পাখিনি, তুমি কি জানো পাখিনি, তুমি যখন ছটফট করেছিলে তখন আমার কি হয়েছিল?
কি হয়েছিল?
তোমার যন্ত্রণা যে আমিও উপভোগ করেছি।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
ওগো পাখিনি, তুমি এমন কি কথা বললে? তোমাকে আমি ভালোবাসি না, তুমি কি জানো না?
একটু বোঝাবে?
ওগো পাখিনি, ভালোবাসা কখনোই যে বোঝানো যায় না।
কি? কে বলছে বোঝানো যায় না? দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়। একটু বোঝাও না।
ওগো পাখিনি, আমি যে আমার জীবনের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি, তাই তো বলছি ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
আমি ওইটাই বুঝবো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন বুঝতে চাচ্ছ তাহলে যে আমাকে অবশ্যই বোঝাতে হবে, তা না হলে আমার পাখিনি যে অন্য কারোর সাথে উড়াল দিতে পারে।
মিথ্যে বলো না। এখনকার পাখিরা যে আগে যায়, পাখিনেরাই থেকে যায়।
সাগরের মতো।